হ্যালো গাইস, বন্ধুরা, ক্যামেরাম্যান আর একটু গো সামনে সামনে। এখন টাকা নিয়ে দাঁড়াইছি, টাকা, সব টাকা। কেন দাঁড়াইছি জানেন নি? টাকা দিব, টাকা কেন দিব জানেন? এরা সবাই চুল চাচিয়ে দিছে, এই জন্য, বুঝছেন? আরো লোকজন চাইবে, তাদের জন্য টাকা রেখে, শুধু টাকা। এখন একজন একজন করে দিতেছি, এটা দিয়ে একবার দিতেছি, আবার মনে করি না ভিডিও বানাইতেছি দিয়ে আবার নিয়ে ফেলবো, না, একটু করে দিতেছি। এটা ঘোষণা দিছি, প্রতি মাথা ছিলবো 200 টাকা করে। এখন দিয়ে দিতেছি একজন একজন করে। দাঁড়াও। কিছু বলো তুমি। টাকা পাইছো?
টাকা পাইছি।
হ্যাঁ, বেলার কেউ হইলে কই দে।
হ্যাঁ, অবশ্যই কই দিম, বেলা পোলাপাইন পাঠাই দিম এখানে।
হ্যাঁ, আইও, দ্বিতীয় জন আইও।
বেলা হইলে 200।
কথা দিছি, এটা দিছি নি? হ্যাঁ, ধরো টাকাটা নাও।
আমার মতো টাকা হইবা, 200 টাকা পাইবা।
এই যে না, ঠিক আছে, ঠিক আছে।
দাও, দাও, আইও। হ্যাঁ, এই আরেকজনকে দিতেছি 200 টাকা। টাকা পাইছো নি?
পাইছি।
যেটা কথা দিছি, রাখছি নি?
ঠিক আছে।
দাও, কিছু বলো।
হ্যাঁ।
দর্শক, সবাই বাংলাদেশে চলে আসেন, 200 টাকা করে নিয়ে যান, মাথায় যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, টাকলা, টাকলা।
হ্যাঁ, আবার আসো।
এই তো, বেলা আরো কাছে আয়, আমরা দেই।
এই লোকটা আজকে হইছে, আজকে টাকা দিবে, ডেট ছিল, আগামীকালকে হলে হেরো দেবো আবার। আবার আগামী বৃহস্পতিবার আরেকটা দেবো। আগামী বৃহস্পতিবার আবার দেবো, আগামী বৃহস্পতিবার তিন চারজন যারা হবে আবার দেবো, আগামী বৃহস্পতিবার আমাদের জন্য আবার টাকা আরেকটা ভিডিও ছাড়বো। এখন এই বৃহস্পতিবার একটা ছাড়তেছি, টাকা দিছি, আরো টাকা রাখছি। বাইরে যদি আমাদের পরিচিত, আবার আউটার লোক হবে না, আমাদের এই যে বেকারি যে লোকগুলো কাজ করে এই বেকারিতে, এই রিলেটিভ যে লোকগুলো যদি বাইরে অন্য কারখানায় যদি আসি আমাদের এখানে, চুল আমাদের এখানে চাচতে হবে, এখানে চাচি দিবে আমাদের পোলাপাইন, চাচি দিবে, তাদেরকে আমরা টাকা দিব, ঠিক আছে? যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, আর এদের জন্য একটু দোয়া করবেন। ধরো টাকাটা পাইছো নি? তো এখানে কিছু বলো।
হ্যাঁ।
হয়ে গেছি, এখন 200 টাকা পাই। হ্যাঁ, টাকা, টাকা ভাই।
হ্যাঁ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। টাকা আরো রাখছি, আমাদের লোকজন আছে, আগামী সপ্তাহে আরেক ব্যাচ হবে, তাদের জন্য টাকা আরো রেখে দিছি।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আমার দিকেও আছে টাকা।
অবশ্যই, অবশ্যই। টাকা আরো রাখছি। তো ঠিক আছে।
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
ভিডিও শেষ করতে পারি নাই, এখন আরো এখানে তিনজন আছে সিরিয়ালে, এরা বলতেছে এক জায়গায় প্রস্তাব দিল, এরা আগামী সপ্তাহের ভিতরে ফালাই দিবে। এই তো আগামী সপ্তাহে তাদেরকে নিয়ে একটা ভিডিও বানাবো। এখানে তো চারজন ইনশাল্লাহ হইছে, আর 11 জন যদি ঘুরে যায়, আমাদের এখানে 11 জন ঘুরে, 10 জন ঘুরে গেলে 11 নম্বরে আমি ছাড়বো। ঠিক আছে, তো ঠিক আছে, ধন্যবাদ সবাই। হ্যাঁ, ভালো থাকে।